আসসালামু আলাইকুম, Al Imran Cooks চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে আপনাদেরকে বাদামের শরবত তৈরি করে দেখাবো। এই শরবতটি খুব সুস্বাদু আর পুষ্টিদায়ক একটি শরবত। এটা ছোট বড় সবাই খেতে পারে। এটি অল্প উপকরণ দিয়েই খুব সহজেই বাড়িতে আপনারাও বানিয়ে ফেলতে পারবেন এই বাদামের শরবতটি। চলুন আর দেরি না করে চলে যাওয়া যাক মূল রেসিপিতে।
বাদামের শরবত বানাতে কি কি উপকরণ নিয়েছি আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আমি এখানে তিন প্রকার বাদাম নিয়েছি। কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, চীনা বাদাম নিয়েছি। এখানে আমি জাফরান নিয়েছি, আর এখানে নিয়েছি চিনি, আর এখানে নিয়েছি আমি হাফ লিটার খাঁটি গরুর দুধ। চুলার জালটা ধরিয়ে চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দুধটা জাল করে নেব। দুধটা আমি ভালো করে জাল করে নেব। এদিকে দুধটা ফুটতে থাকুক, আমি এদিকে বাদামটা শিলপাটায় বেটে নেব। আমি বাদামটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শিলপাটায় বাদামটা বেটে নেব। আমি শিলপাটায় বাদামটা বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমার খুব ভালো করে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এদিকে ফুটে কত সুন্দর সর পড়ে গেছে। বাদামের শরবত করতে খাঁটি গরুর দুধ ব্যবহার করলে শরবতটা খেতে বেশি মজা হয়। আর আমি কিন্তু এক ফোঁটো পানি দেইনি, শুধু দুধটাই জ্বালিয়ে দেখুন কতটা কমে গেছে আর ঘন হয়ে গেছে, কেমন হলুদ হয়ে গেছে। এখন দুধটা জাল হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দেব। চিনিটা দুধের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে আবার আরেকটু জাল করে নেব। চিনিটা দেওয়ার পরে আমি দুধটা আবারও জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি।
গ্যাসের ভিতরে আমি এখন বরফ দিয়ে দেব।
এখন আমি বেটে রাখা বাদাম গুলো দিয়ে দেব। বাদামটা দেওয়ার পরে দুধের সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। বাদামটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে দুধটা ফুটিয়ে জাল করে নিয়েছি। দেখুন দুধটা শুকিয়ে কতটা কম কম হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব দুধটা।
এখন আমি শরবতের উপর দিয়ে জাফরান ছড়িয়ে দেব।
এই যে দেখুন, আমার তিন প্রকার বাদাম দিয়ে আর দুধ দিয়ে তৈরি হয়ে গেল বাদামের সুস্বাদু ও পুষ্টিদায়ক শরবত। আপনারাও বাড়িতে এইভাবে বাদাম আর দুধ দিয়ে শরবত বানিয়ে খাবেন ও আশা করি অবশ্যই খুব স্বাদের হবে। আমার এই বাদামের শরবত বানানোটি যদি আপনাদের কাছে খুব ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।